নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজে আপনাদের স্বাগত। আমি সৈকত। বিগত প্রায় এক বছর ধরে বকেয়া DA সহ শিক্ষা দপ্তরে বিভিন্ন যে দুর্নীতি, সেই দুর্নীতি মুক্ত প্রত্যেকটি শিক্ষা দপ্তর সহ সরকারি দপ্তরে স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে আন্দোলন করছে সংগ্রামী যৌথ মঞ্চ। সেই সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে আজকে তাদের যে নিজস্ব দাবি, সেই দাবি নিয়েই হাওড়া স্টেশন থেকে শুরু হচ্ছে একটি সুবিশাল র্যালি। হাওড়া স্টেশন ছাড়া শিয়ালদহ স্টেশন, হাজরা মোড় থেকে শহরের বিভিন্ন প্রান্ত থেকে বিশাল মিছিল করে তারা জমায়েত হবেন শহীদ মিনারে। তাদের দাবি, অবিলম্বে সরকারি যারা কর্মচারী, সেই সরকারি কর্মচারীদের বিগত কয়েক বছর ধরে যে DA বকেয়া রয়েছে, সেই বকেয়া DA অবিলম্বে মেটাতে হবে। শুধু তাই নয়, সরকারি প্রত্যেকটি দপ্তরে স্বচ্ছভাবে নিয়োগ চাই। স্বচ্ছ নিয়োগ, এই দাবিতেই কিন্তু তারা আন্দোলন করছেন। যে নিয়োগ নিয়ে গোটা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর রীতিমতো দুর্নীতির পাঁকে ডুবে রয়েছে। শিক্ষা দপ্তর থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতি, এই দুর্নীতির যাতে সম্পূর্ণভাবে মুক্ত হয়, শিক্ষা দপ্তরের মতো দুর্নীতি যাতে আর না হয়, সেই জন্যে প্রত্যেকটি দপ্তরে যে কয়েক লক্ষ শূন্য পদ রয়েছে, সেই শূন্য পদগুলো অবিলম্বে দুর্নীতিমুক্ত স্বচ্ছ নিয়োগ করতে হবে। সংগ্রামী যৌথ মঞ্চের যারা আন্দোলনকারী, তারা বিভিন্ন সময় এই তাদের বেসিক যে দাবি, সেই বেসিক দাবিগুলো ছাড়া আরও বিভিন্ন সময় দাবি করেছেন। যেমন সামনে এগিয়ে আসছে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের আগে তাদের দাবি মেটাতে হবে। অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক বা বিভিন্ন নেতা, তারা বলছেন যে লোকসভা নির্বাচনের আগে তাদের দাবি না মেটালে পঞ্চায়েত ইলেকশনের আগে তারা যে স্ট্যান্ড নিয়েছিলেন, অর্থাৎ পঞ্চায়েত ইলেকশনে সরকারি কোনো কর্মচারী তারা ইলেকশনে অংশগ্রহণ করতে যান, সেই ইলেকশনে অংশগ্রহণ করার আগে তারা দুবার ভাববেন, তাদেরকে রীতিমতো কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দিতে হবে। তারা পঞ্চায়েত ইলেকশনের আগে দাবি করেছিলেন, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা হয়তো আসেনি, কিন্তু তাদের দাবি, বাকি দাবিগুলো অনেকটাই মিটিয়েছে সরকার। তেমনি পঞ্চায়েত ইলেকশনের আগে যে স্ট্যান্ড নিয়েছিলেন, সেই স্ট্যান্ড তারা নিতে পারেন লোকসভা নির্বাচনের আগেও। এমন ইঙ্গিত কিন্তু আজকের এই মিছিল থেকে উঠে আসছে। সংগ্রামী যৌথ মঞ্চের এই মিছিল, সেই মিছিলে তারা এই দাবিও তুলছেন। পাশাপাশি তাদের যে বেসিক দাবি রয়েছে, সেই বেসিক দাবি অর্থাৎ অবিলম্বে অবিলম্বে অনতি বিলম্বে রাজ্যের প্রত্যেকটি সরকারি দপ্তরে একেবারে স্বচ্ছভাবে নিয়োগ করে শিক্ষা দপ্তর সহ বিভিন্ন দপ্তরের সরকারি যে কাজ, সেই কাজগুলো অবিলম্বে মেটাতে হবে এবং বকেয়া DA, রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের ডিএর ফারাক এই মুহূর্তে প্রায় 40% কাছাকাছি, সেই 40% DA, প্রায় 40% বকেয়া DA অবিলম্বে মেটাতে হবে, না হলে অনতি বিলম্বে তারা আরও বড় বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুমকি দিচ্ছেন এই সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চে যারা সরকারি কর্মচারী, এই মিছিল বা এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন তাদের পাশে প্রথম থেকে ছিল রিপাবলিক বাংলা। তাদের এই আন্দোলনের প্রতি মুহূর্তের খবর আমরা দেখাবো, দেখতে থাকুন রিপাবলিক বাংলা digital.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।